আসসালামু আলাইকুম, welcome to my channel. বর্তমানে Garments Industry তে Lidl মার্চেন্ডাইজারদের ব্যাপক চাহিদা রয়েছে। তাই আমরা যারা Garments Industry তে মার্চেন্ডাইজিংয়ে জব করে থাকি অথচ Lidl বায়ারের কাজ জানি না, কিন্তু Lidl বায়ারের ওয়ার্কিং প্রসেস বা কাজ সম্পর্কে জানতে চাই, মূলত তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। Lidl ওয়ার্কিং প্রসেস পার্ট 7-এ থাকছে PP Sample বা Pre Production Sample সম্পর্কে। আপনি যদি আমার ভিডিওর প্রতিটি পর্ব ধারাবাহিকভাবে দেখেন তাহলে আপনিও হতে পারবেন একজন দক্ষ Lidl মার্চেন্ডাইজার। তাহলে আর দেরি নয়, চলুন মূল ভিডিওতে যাই আর জেনে নিই PP Sample বা Pre Production Sample সম্পর্কে details.
The TRIFLES, learn your best.
Pre Production Sample বা PP Sample. এখানে Garments Industry তে PP Sample বা Pre Production Sample হলো এমন একটি গুরুত্বপূর্ণ স্যাম্পল যা মূল প্রোডাকশন শুরু হওয়ার আগে তৈরি করা হয়। এটি মূলত বায়ারের অ্যাপ্রুভালের জন্য পাঠানো হয় যাতে বায়ার পণ্যের গুণগত মান, fitting, fabric, colour, stitching, print, label এবং অ্যাক্সেসরিজ ঠিক আছে কিনা তা যাচাই করতে পারেন। এই স্যাম্পল সাধারণত বাল্ক প্রোডাকশনে ব্যবহৃত একই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়। বায়ার যদি এই স্যাম্পল অ্যাপ্রুভাল দেন তবেই মূল প্রোডাকশন শুরু হয়, অর্থাৎ বাল্ক প্রোডাকশন PP Sample অনুযায়ী সম্পন্ন করতে হয়। PP Sample বা Pre Production Sample তৈরি করার মূল উদ্দেশ্য হলো বায়ারকে প্রোডাকশনের আগেই সম্পূর্ণ প্রোডাক্টের ফাইনাল আউটলুক দেখানো হয় এবং সম্ভাব্য ভুল ত্রুটি আগেভাগে সংশোধনের সুযোগ দেওয়া, অর্থাৎ ভুল ত্রুটি হয়ে থাকলে সেই ভুল সম্পর্কে বায়ার যাতে কমেন্টস করতে পারে বা তাদের রাইট যে সংশোধন সেটি উপস্থাপন করে। সাধারণত টেকনিক্যাল টিম ও মার্চেন্ডাইজাররা এই স্যাম্পল তৈরিতে নিবিড়ভাবে কাজ করে থাকেন। নিট গার্মেন্টসে যেমন T shirt, polo shirt, jacket ইত্যাদি যে প্রোডাক্টই হয় না কেন সব ক্ষেত্রে এই স্যাম্পল বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এগুলোর ফিট ও স্পেসিফিকেশন অনুযায়ী বাল্ক প্রোডাকশন শুরু হয়। তাই PP Sample অনুমোদন ছাড়া, অর্থাৎ PP Sample অ্যাপ্রুভাল ছাড়া মূল প্রোডাকশন শুরু করা যায় না এবং এই PP Sample বা Pre Production Sample সম্পূর্ণ প্রোডাকশনের গুণগত মান নির্ধারণ করে থাকে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
Lidl working process part 7। Part 7-এ থাকছে pre production sample and requirement. এই PP Sample বা প্রি প্রোডাকশন স্যাম্পলের রিকোয়ারমেন্টগুলো কি কি, চলুন আমরা জেনে নিই।
রিকোয়ারমেন্ট প্রথমে হচ্ছে স্টাইল এবং কোন কোন স্টাইলের উপরে আপনাকে PP Sample দিতে হবে। এখানে অল স্টাইল, Lidl বায়ারের ক্ষেত্রে একটা অর্ডারে যতগুলো স্টাইল থাকবে, দুটো স্টাইল বা তিনটি স্টাইল বা চারটি স্টাইল যদি হয়, সবগুলো স্টাইলের উপরে হচ্ছে আপনাকে PP Sample দিতে হবে। এজন্য এখানে অল মেনশন করা হয়েছে। কোয়ান্টিটি, আপনি যে PP Sample পাঠাবেন কত পিস পাঠাবেন, এক্ষেত্রে অ্যাজ রিকোয়েস্টেড। Lidl বায়ারের ক্ষেত্রে PP Sample বায়ার আগেই রিকোয়ারমেন্ট দিয়ে থাকে। এখানে যত পিস রিকোয়ারমেন্ট দিবে সেই কয় পিসই হচ্ছে আপনাকে PP Sample পাঠাতে হবে। সাইজেস, কোন সাইজের উপরে এখানে PP Sample পাঠাবেন, এক্ষেত্রে অ্যাজ রিকোয়েস্টেড। বায়ার আপনাকে মেইলে রিকোয়ারমেন্ট জানিয়ে দেবে কত পিস PP Sample তার দরকার এবং কোন সাইজের উপরে, সেটি সাইজ সেট অ্যাপ্রুভ হওয়ার আগেই জানিয়ে দিতে পারে অথবা সাইজ সেট অ্যাপ্রুভ হওয়ার পরে অথবা সাইজ সেট কমেন্টসের সাথে জানিয়ে দিতে পারে তার রিকোয়ারমেন্টগুলো কি কি। Lidl বায়ারের ক্ষেত্রে দুই সাইজের উপরে PP Sample নিয়ে থাকে। এক হচ্ছে স্যাম্পল সাইজ, স্যাম্পল সাইজের উপরে 3 পিস বা 4 পিস এবং সবচেয়ে বড় সাইজের উপরে 2 পিস বা 1 পিস। সেক্ষেত্রে আপনার টোটাল রিকোয়ারমেন্ট হতে পারে 4 পিস বা 6 পিস দুই সাইজের উপরে। কোয়ান্টিটি 4 পিস বা 6 পিস হতে পারে। যদি 4 পিস আর 2 পিস নেয় তাহলে 6 পিস, আর স্যাম্পল সাইজের উপরে 3 পিস, বড় সাইজের উপরে 1 পিস নেয় তাহলে টোটাল এখানে স্যাম্পল PP Sample quantity হবে 4 পিস। তার মানে এখানে কোয়ান্টিটিও পেয়েছি এবং সাইজও পেয়েছি। এরপর হচ্ছে ডিপার্টমেন্ট অনুসারে কিন্তু এখানে স্যাম্পল সাইজটা ভেরি করে। যেমন লেডিসের ক্ষেত্রে হচ্ছে স্মল সাইজ হচ্ছে স্যাম্পল সাইজ, মেন্সের ক্ষেত্রে মিডিয়াম সাইজ, এরকম ডিপার্টমেন্ট অনুসারে সাইজটা হচ্ছে স্যাম্পল সাইজ ভেরি করবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
ফেব্রিক, এখানে ফেব্রিক কোয়ালিটি হচ্ছে yarn quality, composition, fabric weight সব হচ্ছে বাল্ক অনুসারে হতে হবে। অ্যাপ্রুভ ফেব্রিক কোয়ালিটি অনুসারে আপনাকে PP Sample পাঠাতে হবে। এক্ষেত্রে বাল্কের ফেব্রিক থেকেই হচ্ছে আপনাকে PP Sample পাঠাতে হবে। কালার, Lidl বায়ারের ক্ষেত্রে সবগুলো কালারের উপরে হচ্ছে আপনাকে PP Sample সাবমিট করতে হবে। এক্ষেত্রে বাল্ক ফেব্রিক থেকে অর্থাৎ অ্যাপ্রুভ কালার থেকে হচ্ছে আপনাকে PP Sample সাবমিট করতে হবে। প্রিন্ট বা এমব্রয়ডারি যদি থাকে এক্ষেত্রে অ্যাপ্রুভ কালার এবং ডিজাইন ব্যবহার করে আপনাকে PP Sample পাঠাতে হবে। ট্রিমস, Lidl বায়ারের ক্ষেত্রে অ্যাপ্রুভ ট্রিমস ব্যবহার করে আপনাকে PP Sample পাঠাতে হবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
হ্যান্ডটেক বা স্যাম্পল কার্ড, Lidl বায়ারের ক্ষেত্রে অবশ্যই হ্যান্ডটেক বা স্যাম্পল কার্ড ব্যবহার করতে হবে। এখানে হ্যান্ড রাইটিং স্যাম্পল কার্ড চলবে না, অবশ্যই প্রিন্টেড স্যাম্পল কার্ড ব্যবহার করতে হবে। এক্ষেত্রে Lidl বায়ারের ক্ষেত্রে হচ্ছে পিপি স্যাম্পলের জন্য নির্দিষ্ট হ্যান্ডটেক বা স্যাম্পল কার্ডের টেমপ্লেট থাকে, সেই টেমপ্লেটই হচ্ছে আপনাকে পিপি স্যাম্পলের ক্ষেত্রে ব্যবহার করতে হবে।
পেপার প্যাটার্ন, Lidl বায়ারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই পেপার প্যাটার্ন দিতে হবে। এক্ষেত্রে বায়ার রিকোয়ারমেন্ট দিয়ে থাকে যে সাইজের চাবে পেপার প্যাটার্ন, সেই সাইজের পেপার প্যাটার্ন হার্ড কপি স্যাম্পলের সাথে পাঠাতে হবে। এছাড়াও মেলে যদি সফট কপি চায় সেক্ষেত্রে সফট কপি মেলে পাঠিয়ে দিতে হবে। মেজারমেন্ট চার্ট, অবশ্যই Lidl বায়ারের ক্ষেত্রে মেজারমেন্ট চার্ট আপনাকে হার্ড কপি স্যাম্পলের সাথে দিয়ে দিতে হবে। কস্ট লায়াবিলিটি, Lidl বায়ারের ক্ষেত্রে কস্ট লায়াবিলিটি হচ্ছে স্যাম্পলের সবসময় সাপ্লায়ারকে বহন করতে হবে। এক্ষেত্রে যদি লিওজো অফিসের কাজ করে থাকে তাহলে লিওজো অফিস পর্যন্ত সাপ্লায়ারের খরচে পাঠাতে হবে। এছাড়া যদি সরাসরি বায়ারের সাথে কাজ করে তাহলে সরাসরি বায়ারের ঠিকানায় সাপ্লায়ারের খরচে হচ্ছে পাঠিয়ে দিতে হবে এই স্যাম্পল। সব ধরনের স্যাম্পল Lidl বায়ারের ক্ষেত্রে কস্ট লায়াবিলিটি হচ্ছে সাপ্লায়ারের।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
আশা করি আজকের ভিডিও থেকে PP Sample কি এবং পিপি স্যাম্পলের রিকোয়ারমেন্টগুলো কি কি ভালোভাবে বুঝতে পেরেছি। এছাড়াও যদি আরও কিছু জানার থাকে কমেন্টস করে জানাতে পারেন, অবশ্যই রিপ্লাই করব। এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।